আমরা দোকান ওপেন করি নাই, এর আগে থেকে অনেক বড় সিরিয়াল। কেরানীগঞ্জে কাচ্চির ওইভাবে কোনো ব্র্যান্ড ছিল না কাচ্চি মাস্টার আসার আগে। আমি ব্যবসায়িক চিন্তা ভাবনা করিনি, মানুষের ভালোবাসা অর্জন করতে চাইছিলাম, সেটা আমি আলহামদুলিল্লাহ পেয়ে গেছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভালো আছি। কত বছর হলো আপনার এই কাচ্চি মাস্টার জিঞ্জিরাতে এসেছে?
জিঞ্জিরাতে আসছে হচ্ছে আপনার নভেম্বরের বিশ তারিখে আসছিলাম আমরা। এটা হচ্ছে দু হাজার তেইশের, মানে হচ্ছে আমাদের এখনও জিঞ্জিরাতে এক বছর পূর্ণ হয় নাই। তবে কদমতলী ব্রাঞ্চ যেখান থেকে শুরু করেছিলাম সেটা হচ্ছে বাইশ দুই হাজার বাইশ সালে আমরা হচ্ছে অক্টোবরের পাঁচ তারিখে শুরু করেছিলাম। সেখান থেকে হচ্ছে কেরানীগঞ্জের মানুষের এত এত ভালোবাসা পেয়েছি, যেটার হচ্ছে আট নয় মাসের মাথায় আমরা এই জিঞ্জিরা ব্রাঞ্চটা ওপেন করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
জিঞ্জিরা ব্রাঞ্চে কেমন সাড়া পাচ্ছেন?
কাচ্চি মাস্টার যখন কদমতলী শুরু করেছিলাম তখন যেই সাড়াটা পেয়েছি, তখন তখন থেকেই মানুষ চাচ্ছিল যেন কাচ্চি মাস্টার জিঞ্জিরাতে যায়, কারণ ও এখানকার মানুষ ওখানে অনেক যায়। তো তো ওই ওই হিসেব করে আমরা খুব দ্রুত জিঞ্জিরার প্লেস খুঁজছিলাম, তো আলহামদুলিল্লাহ এখানে পেয়ে গেছিলাম। এরপর হচ্ছে আমরা শুরু করি, চালু করি নভেম্বরের বিশ তারিখে। আল্লাহর রহমতে হচ্ছে মানুষের এত এত রেসপন্স পেয়েছি যেটা বলে বোঝানো যাবে না। হচ্ছে যখন থেকে শুরু করেছি আমরা দোকান ওপেন করি নাই, এর আগে থেকে অনেক বড় সিরিয়াল। এটা মানে আমি নিজেও ভাবতে পারি না যে আসলে এত বেশি মানে জিঞ্জিরা বেশি এত বেশি সাড়া পাবো।
কেরানীগঞ্জের বাহিরে আপনাদের কি আরও কোনো শাখা আছে কি?
আমাদের প্রথম ব্রাঞ্চ ছিল হচ্ছে কদমতলী, সেখান থেকে জিঞ্জিরা দ্বিতীয় ব্রাঞ্চ। এরপরে নেক্সট ব্রাঞ্চ নিয়ে পরিকল্পনা চলতেছে, তবে এখন আমরা ঢাকায় মানে বা ওই পারে আমরা যাইনি এখনও। কেরানীগঞ্জে কাচ্চির ওইভাবে কোনো ব্র্যান্ড ছিল না কাচ্চি মাস্টার আসার আগে। তো ব্র্যান্ড হিসেবে কেরানীগঞ্জে কাচ্চি মাস্টার প্রথম শুরু করেছিল, সেখান থেকে এখন অবধি কাচ্চি মাস্টার পরে এখন অনেকগুলো ব্র্যান্ড ঢুকতেছে অথবা ঢুকছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক বেশি সাড়া পাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের সেরাটা দিতে, আমরা কিভাবে ভালো সার্ভিস দিব, ভালো কোয়ালিটি দিব, ভালো একটা পরিবেশ দিব, ওই ওই চিন্তা ভাবনাই সবসময় করি। কে কী করলো বা অথবা কাকে প্রতিযোগিতা মনে করবো ওইটা নিয়ে ভাবি না কখনোই, সবসময় ভাবি নিজের সেরাটা কীভাবে দেবো।
কাচ্চি নিয়ে মানুষের কাছে রিভিউ কেমন পাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা তো বলে বোঝানো যাবে না, এত পরিমাণ সাড়া, এত পরিমাণ রিভিউ, ভালো ভালো রিভিউ। আসলে কেরানীগঞ্জে মানুষের এত এত ভালোবাসা পেয়েছি এই অল্প সময়ে, যেটা হচ্ছে ওই ব্যবসায়িক মানদণ্ডে বিবেচনা করলে সেটা কিছুই না। কারণ হচ্ছে অনেক সময় অনেকে ব্যবসায়িক চিন্তা ভাবনা করে। আমি স্টুডেন্ট থাকা অবস্থায় এই কাচ্চি মাস্টার ব্র্যান্ডটা শুরু করেছিলাম। আমি ব্যবসায়িক চিন্তা ভাবনা করিনি, মানুষের ভালোবাসা অর্জন করতে চাইছিলাম, সেটা আমি আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। আমরা বেসিক্যালি তো কাচ্চি নিয়ে কাজ করি, এর বাইরে আমাদের কোনো আইটেম নেই। সেটা হচ্ছে খাসির কাচ্চি এবং চিকেন কাচ্চি। এর বাইরে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে মোরগ পোলাওটা। মোরগ পোলাওটা ব্যাপক সারা, কাচ্চির সাথে সমান তালে চলে এটা মোরগ পোলাও আমাদের। চিকেন কাচ্চিটা হচ্ছে একটু কম, কিন্তু খাসির কাচ্চি এবং মোরগ পোলাওটা সমান তালে চলে।
আমরা চেষ্টা করি আমাদের তিনটা আইটেমে বেটার করার জন্য, সবগুলো আইটেমই সেরা করার, মানে ভালো করার জন্য। তিনটা আইটেমের বাইরে আমরা অন্য কোনো আইটেম করি না, গরুর কোনো আইটেম নাই আমাদের। তো কাস্টমারের বেশি রিভিউ হচ্ছে খাসির কাচ্চি নিয়ে, এটা সবচেয়ে বেশি ভালো লাগে গ্রাহকদের কাছে। গ্রাহকদের হচ্ছে উদ্দেশ্যে এতটুকুই বলবো, এইটুকুই বলবো, সেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের সেরাটা দেওয়ার সবসময় চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। এটার মধ্যে বিন্দুমাত্র কোনো ঘাটতি রাখার চেষ্টা করি না। আমি যেভাবে ভালো করা যায় এই এই ইন্টেনশনটা আমার সবসময় থাকে। ভালো মন্দ সবার আছে, আপনারা বা হচ্ছে সমালোচনা করবেন সেটা আমার সাথে বা আমার পেজে অথবা আমার ফেসবুক গ্রুপে ওইখানে করেন, সমস্যা নেই। কিন্তু অনেক সময় অনেকে কি করে সেটা হচ্ছে বাহিরে হচ্ছে অন্যান্য গ্রুপে গিয়ে অনেক বেশি ক্রিটিসাইজ করে, সমালোচনা করে। আমরা সেটা দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনাদের কেরানীগঞ্জে আমরা যখন থেকে শুরু করছি এখন পর্যন্ত অবধি, এখন অবধি হচ্ছে যে পরিমাণ ভালোবাসাটা আপনারা দিয়েছেন আর দিয়ে যাচ্ছেন, আশা করি ভবিষ্যতেও এই ভালোবাসাটা রাখবেন। আর আমরাও চেষ্টা করব সবসময় আপনাদের এই ভালোবাসার, এই এই যে ভালোবাসা, এই যে রেসপন্স আমাদের দিচ্ছেন, এটার প্রতি অবশ্যই সম্মান এবং রেসপেক্ট জানাতে এটা সবসময় আমরা চেষ্টা করব। আপনাদের ভালোবাসাই আমাদের চলার পথের পাথেয়, আমাদের সবসময় সাথে থাকবেন, আমাদের ভালোবাসবেন এভাবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।